মুরাদ এবং নজরুলের মধ্যকার খেলা। দেখা যাক। চমৎকার খেলা চলছে, আক্রমণ পাল্টা আক্রমণে একে একে সমতায় আমরা দেখছিলাম নজরুল এবং মুরাদের মধ্যকার খেলা। দেখা যাক। মুরাদ এবং নজরুলের মধ্যকার খেলা আমরা দেখতে পাচ্ছি। দেখা যাক, চমৎকার খেলা চলছে দুটি পিলারের মাধ্যমে। মুরাদ মাল কোমরে লাল গামছা বাঁধা এবং সাদা গামছা কোমরে বাঁধা নজরুল মাল, যিনি দলকে সমতা নিয়ে আসলেন। চমৎকার খেলা চলছে কিন্তু। মুরাদ মাল বিছনা পঞ্চগ্রামের পক্ষে। মুরাদ আক্রমণার্থের চেষ্টা, পরাস্ত করার জন্য মরিয়া হয়ে পড়েছেন। দেখা যাক, সমান দিয়ে দিলেন।